জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর নাজমুল হাসান পাপনের স্থলাভিষিক্ত হিসেবে BCB সভাপতির দায়িত্ব পেয়েছিলেন ফারুক আহমেদ। জাতীয় দলের সাবেক এই অধিনায়ক BCB র ইতিহাসে প্রথম ক্রিকেটার হিসেবে সভাপতি হয়েছিলেন। এর আগে প্রধান নির্বাচকের দায়িত্বভারও সামলানোর অভিজ্ঞতা আছে ফারুকের। যদিও বোর্ড সভাপতি হিসেবে সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, নানা ইস্যুতে বিতর্কের মুখে পড়েছেন। এদিকে চলতি বছরের অক্টোবরে BCB র নির্বাচন হওয়ার কথা রয়েছে। গুঞ্জন আছে আসন্ন নির্বাচনে আবারও প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করতে উঠে পড়ে লেগেছেন ফারুক। এবার তিনি নিজেই জানালেন নির্বাচনে অংশগ্রহণ করার কথা। সম্প্রতি সাংবাদিক খালেদ মহিউদ্দিনের শো ঠিকানায় এসেছিলেন BCB র সভাপতি। পরে সেই অনুষ্ঠানে তিনি আগামী নির্বাচনে অংশ নেয়ার কথা জানান। ফারুক আহমেদ বলেন, আমি মনে করি বোর্ডের একটি চক্র যারা অতীতে দুর্নীতিতে যুক্ত ছিল তারা এখনও সক্রিয় এবং আমাকে হেয় করার চেষ্টা করছে। তারা ভাবে যদি চারটা মিথ্যা লেখা প্রকাশ পায় আমি পদত্যাগ করে ফেলব। এটা পরিকল্পিত খেলা। এখন আমি মনে করি এই লড়াইটা আমাকে করতেই হবে। আমি যদি সরে যাই সমস্যার সমাধান হবে না। ফারুক আরও বলেন, নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত তার এই দুর্নীতি বিরোধী অবস্থানেরই অংশ। তবে নির্বাচনী কৌশল বা পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত কিছু বলতে চাননি তিনি। নতুন সরকার ক্ষমতায় এলে তার বর্তমান পদ ধরে রাখা সম্ভব হবে কিনা এমন প্রশ্নে কৌশলী জবাব দিয়েছেন ফারুক। তিনি বলেন, এই বিষয়টা ভবিষ্যতের জন্য রেখে দেই। নির্বাচন যে কতটা জটিল সেটা বোঝার জন্য সময় লাগবে। তবে এটুকু বলতে পারি, আমি যতদিন থাকি ততদিন চেষ্টা করব cricket থেকে দুর্নীতি মুছে ফেলার।